শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছে মশাই, নুননি ছেলের অধ্যাবসায় উনিশটি বার মেট্রিক এসে ঘায়ল হয়ে থামল। বিষয় কুড়িতে যায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটি পাগল একটি গোয়া আর একটি চোরি ছেলে, যার করে রোদ গেছেন। প্রতিষ্ঠা ঠিক তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারামকে কেবল ভোগে পিলে জল আর পাণ্ডু রোগে, কিন্তু তার উৎসব
কংস
কংস রাজের বংশধর।
ধর।
সামলাহিড়ি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামের। যা হোক, এবার পাত্র পেলে, এমন কেমন ছেলে।